ওরে কাঁদলে যদি বুক জুড়াইত কাঁদতাম নয়ন ভরিয়া, আরে তবু যদি পরাণ বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে আজব দরিয়া। কাঁদিলে যদি বুক জুড়াইত কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি পরাণ বন্ধু দেখতো আমায় আসিয়া। কাঁদলে যদি বুক জুড়াইত কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে আজব দরিয়া। আরে ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। রঙের পিরিত কাটা হইয়া গলা হাতে বিদিল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল। রঙের পিরিত কাটা হইয়া গলা হাতে বিদিল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া, আমি আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাই, আমি কান্দিয়া বানাইতাম একটা আজব নামে আজব দরিয়া। ওরে ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া।
পাখি হইয়া জন্ম নিলে দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। পাখি হইয়া জন্ম নিলে দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। থাকতো না কুল কলঙ্কের ভয় নিষ্ঠুরের আঘাত পাইয়া, থাকতো না কুল কলঙ্কের ভয় নিষ্ঠুরের আঘাত পাই। আমি কান্দিয়া বানাইলাম একটা কষ্ট নামে রাজব দরিয়া, ওরে ডুবিয়া মরিলে শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া। কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে রাজব দরিয়া, আরে ডুবিয়া মরিলে শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। আরে ডুবিয়া মরিলে শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। আরে ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি ওরে দেখতো যদি বন্ধু আসিয়া।
সুপ্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে নতুন একজন বাদ্যকার উপস্থিত হয়েছে, আমাদের জনাব শাহ আলম ভাই। তো ভাই, আপনার আসা একটু দেরিতে, তো একটু ভাবছিলাম আসেন কিনা। যাই হোক, আপনি আমাদের মাঝে আসতে পেরে কেমন লাগছে?
যাই হোক ভাই, আসলে দেরি হওয়ার জন্য ভেরি ভেরি সরি। তো আসলে বিষয়টা এসে দেখতেছি যে অনেক ভালো লাগতেছে। এই মটকা মিডিয়ার গানগুলো আমি অনেক শুনি, বাট আরও উন্নতি হোক, এই কামনা করেই আমার কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সুপ্রিয় দর্শক, আসলে রানী আপুর এরকম সুমিষ্টি কণ্ঠ আপনারা আমাদের এই মটকা মিডিয়াতে না আসলে পাবেন না। আর মটকা মিডিয়ায় সবার আগে ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তাহলে চেষ্টা করব আপনাদের ভালো ভালো এরকম বিনোদন দেওয়ার জন্য। আজ সেই প্রত্যাশায় বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।